তো আজকে অনন্ত চতুর্দশী, আজকে দশ দিন পূর্ণ হলো বাপ্পা আমাদের মাঝে ছিলেন। তো আজকে সে আবার কৈলাসে ফিরে যাবে। তো আজকে বিসর্জন, সব ঠাকুর সব বিসর্জন হচ্ছে অলরেডি। তো আমি এসছি বিসর্জন দেখবো বলে, আপনাদেরকেও দেখাবো কিভাবে আমাদের এখানে বোম্বেতে গণেশ চতুর্থীর বিসর্জনটা হয়। তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। অবশ্য করেই ভিডিওটা স্কিপ না করে অবশ্য করেই দেখার অনুরোধ রইল, দেখবেন। আমি অনেকক্ষণ থেকে এখানে এসছি, দাঁড়িয়ে আছি। ভিড়টা দেখাই আপনাদের, প্রচুর ভিড় হয়েছে, প্রচুর লোক হয়েছে। এখন প্রায় এগারোটা বাজে। তো সেই সন্ধ্যে থেকে আমি এখানে দাঁড়িয়ে আছি, প্রায় আটটা থেকে এসছি। তো আমাদের এখানে বড় বড় সব পুকুর আছে, তালাও আছে, সেই তালাগুলোতে সব বিসর্জন হয় আর কি। তো তাছাড়া একটা লেক আছে, বড় লেক, সেখানেও বিসর্জন হয়। তো আমরা এসছি এখানে, আমাদের ওখানে পুকুরটাই নয়, এটা আর একটা আলাদা একটা বড় বিশাল বড় লেক টাইপের পুকুর, সবগুলোই বড় বড় সব তালাও আর কি। তো সেখানে এসছি। তো সব ইয়ে বিসর্জন দেখবো বলে এখন এগারোটার উপরে বেজে গেছে। তো অনেক বড় বড় ঠাকুর সব রাত্রের দিকেই বেশি করে আসে, তো রাত্রের দিকে ওই জন্য দাঁড়িয়ে আছি বড় ঠাকুর বিসর্জন দেখবো বলে। তো বাপ্পা আজকে চলে যাচ্ছেন, মন তো খুব খারাপ, আবার একটা বছরের অপেক্ষা, কিন্তু কি করব, বিদায় তো জানাতেই হবে, এটাই তো নিয়ম পৃথিবী, আসা যাওয়া, হ্যাঁ আসাও যেমন আছে যাওয়াও সেরকম আছে। তো বাপ্পাকে বিদায় জানাতে তো হবেই, আবার না হলে সামনের বছর বাপ্পা আসবে। তো চলুন আপনাদেরকে বিসর্জন দেখাবো, আমি যতটা দেখবো আপনাদেরকেও সেইভাবেই যতটাই দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা অবশ্যই আপনারা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবেন।
বিসর্জনের ঘাটগুলোকে খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে। আর এই যে ফটকাবাজি ফাটছে, তো বাপ্পাকে নিয়ে আসছে বিসর্জনের জন্যে, তো সব ফটকাবাজি ফাটিয়ে বাপ্পাকে নিয়ে আসছে। নাচতে নাচতে সবাই ফটকাবাজি ফাটাচ্ছে, বাজনা বাজছে, তাসা বাজছে, তো এভাবে বাপ্পাকে নিয়ে আসছে। এই যে এরা নিয়ে আসছে, একটা পার্টি নিয়ে আসছে। দেখুন এখানে সবাই কিন্তু বিভিন্ন পার্টি যেগুলো আসছে, বিভিন্ন দল আসছে বাপ্পাকে বিসর্জনের জন্য, তো তাদের সব ড্রেস কোড আলাদা আলাদা। কারো নীল, কারো লাল, কারো হলুদ, কারো বেগুনি, কারো সবুজ, কারো আবার কমলা। এই যে এই দলের পাঞ্জাবিগুলো সবাই পরেছে, সব হচ্ছে কমলা টাইপের কালার, মানে হালকা কমলা কালার এর পাঞ্জাবি সবাই পরেছে, বাচ্চা থেকে বড় সবাই। আর শাড়িগুলোও প্রায় দেখুন একই রকম, সব মেয়েরা যে শাড়িগুলো পরছে সব একই রকম। এরা আবার সব পাঞ্জাবি পরেছে হলুদ রঙের।
পুরো এক একটা দল এক একটা কালার বেছে নিয়েছে, তো সবাই ওই একই কালারের পরছে। এত সুন্দর লাগছে প্রত্যেককে, খুব সুন্দর লাগছে দেখতে। আর সবাই এই যে নাচতে নাচতে আনন্দ করতে করতে, হ্যাঁ কি মজা করছে দেখুন। এই যে হচ্ছে আমি তো রাস্তার পাশে দাঁড়িয়ে আছি, দেখছি বহু লোক, বহু মানুষজন এসছে বাপ্পার এই বিসর্জন দেখতে। তো এই যে সমারোহ করে বাপ্পাকে নিয়ে যাচ্ছে বিসর্জনের ঘাট অবধি এইভাবে। তো বাপ্পাকে নিয়ে এসছে এখানে। তো বাপ্পাকে এনারা এইভাবে নিয়ে এসে এক জায়গাতে রাখে, এখানে আরতি হয়, তারপরে বাপ্পার বিসর্জন হয়।
তো এইভাবে আরতি করা হয় বাপ্পাকে নিয়ে এসে, তারপরে মাঝ মধ্যিখানে নিয়ে গিয়ে বিসর্জন দেওয়া হয়। তো পুকুরের মাঝ মধ্যিখানে নিয়ে গিয়ে বিসর্জন দেওয়া হয়। আর ওই যে দূরে দেখুন ট্রেন যাচ্ছে, ওটা হচ্ছে train line, Panvel to C S T train যাচ্ছে, ওটা লোকাল ট্রেন। তো এইভাবে এই যে মাঝ মধ্যিখানে নিয়ে আসা হয়েছে, তো এখানে বিসর্জন হচ্ছে আর কি। এইভাবে এই যে বিসর্জন হচ্ছে মাঝ মধ্যিখানে নিয়ে এসে। তো এপাশে একটা বিশাল বড় গণপতি, এই যে গণপতিটা এখানে ক্রেন দিয়ে নিচে নামানো হয়েছে। তারপরে ওখানে লোহার একটা বেড়ি টাইপের আছে, সেটা দিয়ে আটকে রাখা হয়েছে গণপতিকে। তো তারপরে ওই ঠাকুরটা বিসর্জন হলে তারপরে এই বড় ঠাকুরটা নিয়ে যাবে। ওটাও বড় ঠাকুর, তবে এটা অনেক বড় ঠাকুর। তো এইভাবেই ভ্যাসেলে করে করে এক একটা করে ঠাকুরকে নিয়ে যাচ্ছে, আর মাঝ মধ্যিখানে গিয়ে পুকুরের মাঝ মধ্যিখানে গিয়ে ঠাকুরকে বিসর্জন করা হচ্ছে। তো এই এখনও এই ঠাকুরটা বাঁধা আছে, তো এটাকে এখন নিবে, নিয়ে যাবে। ওটা আগে হলে তারপরে এটা নিয়ে যাবে। আর ছোট ছোট ঠাকুরগুলো, ওগুলো বাড়ির ঠাকুর, যাদের বাড়ির ঠাকুর, ওগুলো তো খুব জলদি বিসর্জন হয়ে যাচ্ছে। বিসর্জন হচ্ছে বেশি অসুবিধা হচ্ছে বড় ঠাকুরগুলো, তাই জন্য এগুলোকে বড় ঠাকুরগুলোকে পরে বিসর্জন দেবে, আগে ছোট ঠাকুরগুলোকে বিসর্জন দিয়ে দিচ্ছে, তারপর বড় ঠাকুরকে বিসর্জন দিবে। কেউ কেউ বড় ঠাকুর আরও আসবে, যত রাত হবে তত সব বড় বড় প্যান্ডেলের যে ঠাকুরগুলো সেগুলো আসবে। তো এই বড় ঠাকুরটাকে ওই জন্য এভাবে রেখেছে। তো আগে ওই ঠাকুরটা বিসর্জন হবে, তারপরে এটাকে নিয়ে যাওয়া হবে বিসর্জনের জন্য। আর এই যে আপনাদের এই পার্কটা দেখাই, এই যে বড় ঝিলটা, এই পার্কের মধ্যেই এই ঝিলটা। তার এই যে একটা গণেশ মন্দির, এখানে বিশাল বড় গণেশ মন্দিরটা। আমি এর আগে এসেছি গণেশ মন্দির, তো ওখানে তো ভিডিও বানানো যায় না, মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই আপনাদের দেখাতে পারিনি। তো বিশাল বড় গণেশ মন্দিরটা। তো এখনও এই যে মূর্তি আসছে, গণপতি বাপ্পার মূর্তি, সব বড় বড় মূর্তি সব। এখন এই যে রাত হয়ে গেছে, প্রায় রাত্রি বারোটা বেজে গেছে, এখন প্রায় একটা বাজতে যায়। দেখুন কত বড় বড় সব মূর্তিগুলো আসছে। এখন সব মূর্তিগুলো আসছে, বড় বড় মূর্তি। যত রাত বাড়ছে তত বড় বড় মূর্তিগুলো আসছে সব। এগুলো সব ক্লাবের ঠাকুর, তো এগুলো সব বিসর্জনের জন্য আসছে এখন। তো এগুলো সব এখন যত রাত বাড়বে ততই সব বড় বড় ঠাকুর আসবে বিসর্জনের জন্য।
এখন রাত সাড়ে বারোটা বাজে, প্রায় একটা বাজতে যায়, তাও ভিড় একটুকুও কম নেই, মানে প্রচণ্ড পরিমাণে ভিড়। আপনাদেরকে একটু দেখাই, দাঁড়ান। এই যে দেখুন চারিপাশটা, সাড়ে বারোটা এখন একটা বেজে গেছে, একটা বাজতে যায়, বাজেনি, বাজে বাজে করছে। দেখুন লোক, দেখুন লোক দেখেছেন? এখনো ঠাকুর ঢুকছে, মানে ঠাকুরের মানে শেষ নেই, এত ঠাকুর ঢুকছে এখনো, মানে পুরো রাত এখানে ঠাকুর বিসর্জন হবে। তো আমরা তো সাড়ে বারোটা অবধি ওয়েট করলাম, দেখলাম তো অনেক ঠাকুর বিসর্জনই দেখলাম। তো আজকে মানে ধরন হয়েছে, আজকে ওয়েদারটাও ভালো আছে, মানে ওয়েদারটা ভালো বলতে আজকে বৃষ্টিটা হয়নি সকাল থেকে। গত বছর প্রচুর বৃষ্টি হয়েছিল, যার ফলে কি হয়েছিল মানে ঠাকুর বিসর্জন হতে খুব কষ্ট হয়েছিল, আর আমরাও দাঁড়িয়ে বেশিক্ষণ দাঁড়াতেও পারিনি, একটুখানি দাঁড়িয়ে পালিয়ে এসেছিলাম। তো এবছর অনেকক্ষণই দাঁড়ালাম, কেন কি এবছর ধরন হয়েছে বলে বৃষ্টিটা হয়নি আজকে। তো যাই হোক, বাপ্পার কৃপায় বৃষ্টি হয়নি। তো বাপ্পা তো চলে গেল, খুবই মন খারাপ, কিন্তু কিছু করার নেই, এটাই রীতি। আর যাবে আবার সামনের বছর, একটা বছর অপেক্ষা। তো।
এই যে আবার একটা ঠাকুর আসছে, বিশাল বড় ঠাকুর, ফটকা ফাটিয়ে। তো যাই হোক, আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। ভ্লগটা যদি ভালো লেগে থাকে আপনাদের অবশ্য করেই একটা লাইক করে দেবেন। আর যারা আমার নতুন চ্যানেলের, আমার নতুন সাবস্ক্রাইবার যারা, সরি, আমার চ্যানেলে যারা নতুন দর্শক তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন অবশ্য করেই অনুরোধ রইল। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গণপতি বাপ্পা আপনাদের সকলের মনস্কামনা পূর্ণ করুক, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা। আর আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের মতন টাটা। খুব শিগগিরই দেখা হবে আপনাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।